দুধে ভেজাল হলেও কথা ছিল, কিন্তু দুধের নামে রীতিমতো এখন মানুষের মুখে সরাসরি বিষ তুলে দেওয়া হচ্ছে। কারণ বাজারে যে দুধ বিক্রি হচ্ছে তার অনেকটাই আর দুধ নয়, এ যেন সাদা রঙের এক ভয়ঙ্কর রাসায়নিকের মিশ্রণ। চলনবিল এলাকার দুধের সুনাম আর চাহিদাকে পুঁজি করে গড়ে উঠেছে নকল দুধ তৈরির এক অবিশ্বাস্য শিল্প, যা সম্প্রতি গণমাধ্যমের অনুসন্ধানে স্পষ্টভাবে সামনে এসেছে। এই পুরো প্রক্রিয়া এতটাই সংঘটিত আর দ্রুত গতির যে কয়েক মিনিটের মধ্যেই প্রস্তুত হয়ে যাচ্ছে হাজার হাজার লিটার ভুয়া দুধ। এরপর সেই দুধকে নামি দামি কোম্পানির নামে সিল করে বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে দেশের নানা প্রান্তে। অনুসন্ধানে স্থানীয়রা জানিয়েছেন, সয়াবিন তেল, গ্লুকোজ, ইউরিয়া সার, সেকারিন এবং ডিটারজেন্ট মিশিয়ে তৈরি করা হয় দুধের মতো দেখতে সাদা তরল। বড় বড় ড্রামে বা ট্যাঙ্কে এসব রাসায়নিক একসঙ্গে ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে তৈরি করা হয় এমন এক মিশ্রণ, যা বাইরে থেকে দেখে একজন সাধারণ ক্রেতার পক্ষে আসল নকল চেনা প্রায় অসম্ভব। আরও উদ্বেগজনক বিষয় হলো, এই নকল দুধ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে আশি থেকে নব্বই জনের মতো কর্মী, যারা এটিকে একেবারে স্বাভাবিক ব্যবসা হিসেবে চালিয়ে যাচ্ছে। তাদের এই মনোভাব পুরো অঞ্চল জুড়ে ভেজাল দুধের এক অদৃশ্য নেটওয়ার্ক তৈরি করেছে, যা প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দীর্ঘদিন ধরে চলছে। অনুসন্ধানী দল এলাকাটি পরিদর্শন করতে গেলে দেখা যায়, সিলিং সেন্টারের আড়ালে চলছে গোপন রাসায়নিক কারখানা। প্রতিদিন এখান থেকে ট্রাকে করে পাঠানো হচ্ছে নকল দুধ, আর সেই দুধ পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষের ঘরে ঘরে। অন্যদিকে আসল দুধ উৎপাদনকারী খামারিরা পড়েছেন চরম দুশ্চিন্তায়। বাজারে নকল দুধ কম দামে বিক্রি হওয়ায় তারা তাদের খাঁটি দুধ বিক্রি করতে পারছেন না। এক খামারি জানান, সত্যিকারের খাঁটি দুধের দাম লিটার প্রতি ষাট থেকে পঁচাত্তর টাকা, অথচ রাসায়নিক মিশ্রিত নকল দুধ বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকার মতো দামে। এতে শুধু তাদের আর্থিক ক্ষতি নয়, পুরো দুধ উৎপাদন শিল্পই পড়েছে গভীর সংকটে। চিকিৎসকরা সরাসরি সতর্ক করেছেন, নকল দুধে ব্যবহৃত রাসায়নিকগুলো মানুষের শরীরে মারাত্মক ক্ষতি সাধন করে। শিশুদের পুষ্টির প্রধান উৎস হিসেবে যে দুধকে অপরিহার্য বলা হয়, সেই দুধের নামে যদি বিষ শরীরে প্রবেশ করে, তবে তা একটি প্রজন্মকে বিপন্ন করার জন্য যথেষ্ট। এটি শুধু স্বাস্থ্য ঝুঁকি নয়, বরং সামাজিক ও নৈতিক সংকটও বটে। এই সাদা বিষের জাল ছিন্ন করতে এখনই দরকার কঠোর ব্যবস্থা, কারণ দুধ শুধু একটি খাদ্য নয়, এটি বিশ্বাস, পুষ্টি আর সুস্থতার প্রতীক। আর এই প্রতীককে রক্ষা করা আজ সময়ের দাবিতে পরিণত হয়েছে।